নমস্কার বন্ধুরা, gopa's kitchen and vlogs তোমাদের সবাইকে স্বাগত। চলো তোমাদেরকে একটু বাগানের ফুলগুলো দেখিয়ে নিয়ে আসি। তোমাদের যে গাঁদা ফুলের চারাগুলো দেখিয়েছিলাম সেগুলো কত বড় হয়েছে আর ফুলও ফুটেছে, চলো দেখিয়ে নিয়ে আসি। খুব সুন্দর ফুল ফুটেছে। আমি অনেক দিন ধরে ভাবছিলাম যে তোমাদেরকে দেখাবো, কিন্তু দেখানো আর হয়ে উঠছিল না কাজের চাপে, নানান কাজের চাপে। এই স্নান সেরে উঠতে উঠতেই অনেকটা দেরি হয়ে গেল, তারপরে খেয়ে দিয়ে উঠতে অনেক দেরি হয়ে গেল। তাই ভাবলাম এখন একটু মনে পড়লো যে তোমাদের তো গাঁদা ফুলগুলো দেখানো হয়নি, চলো তোমাদেরকে দেখিয়ে নিয়ে আসি। আর ভিডিওটা তোমরা দেখতে থাকো। বাগানে যাচ্ছি, বাগানে গিয়ে তোমাদেরকে ফুল গাছগুলো দেখাবো কতটা সুন্দর হয়েছে ফুলগুলো। ফুল দেখতে কার না ভালো লাগে বলো? চলো দেখতে থাকো। আজ কাজ সেরে উঠতে অনেকটাই দেরি হয়ে গেল, বিকেল বিকেল হয়ে গেছে। চলো দেখাই ফুলগুলো কেমন হয়েছে, দেখতে থাকো। এই দেখো গাঁদা ফুলগুলো কত বড় হয়েছে, দেখো তোমাদেরকে বলেছিলাম না যে কত সুন্দর ফুলগুলো ফুটেছে। দেখো গাঁদা ফুলগুলো কি বিশাল বড় বড় ফুল হয়েছে। এই যে দুটো কালার, ওগুলো আবার একটু বেশি ভালো, একটু বেশি বড় হয়েছে, এগুলো আবার অতটা বড় হয়নি। এই দেখো এগুলো একটু ছোট ছোট হয়েছে, ওই ফুলগুলো আবার ভালো বড় হচ্ছে। এদিকের গুলো হঠাৎই ভাবলাম যে তোমাদের সাথে তো এই ফুলগুলো শেয়ার করা হলো না, দেখানো হলো না। এই যে দেখো এগুলো ডালিয়া, এই ডালিয়াগুলো লাগানো হয়েছে সবে। এই ডালিয়াতে ফুল ফুটলেও তোমাদেরকে দেখাবো কেমন ফুল ফোটে। ডালিয়াগুলো কিন্তু ভীষণ বড় হয়। এই কটা ডালিয়া, একটা দুটো তিনটে চারটে মনে হয় এগুলো হবে হয়তো। এইগুলো মনে হয় চন্দ্রমল্লিকা, এখনো কুড়ি ধরেছে, এখনো ফোটেনি। এই একটা একটা একটা। এই পিটুনিয়াগুলোকে তোমাদের তো দেখিয়েছি পিটুনিয়াগুলোকে। দেখো বগমবিলার কালারটাও কি সুন্দর না, খুব সুন্দর। দুটো বগমবিলার কালারই খুব সুন্দর। এবার চলো একটু গোলাপ গাছগুলোকে একটু দেখাই, গোলাপ ফুলগুলোও কেমন ফুটেছে একটু দেখাই, চলো দেখতে থাকো। এখান দিয়ে দেখো গাছগুলো দেখা যাচ্ছে সব। এই যে এখানে হাজবেন্ড আরো অনেক গাছ লাগিয়েছে, এই যে দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে আরো অনেক গাছ লাগিয়েছে এখানে। এই দেখো এখানেও কিছু গাছ লাগিয়েছে, এগুলো সব বাহারি পাতা বাহারি গাছ সব লাগিয়েছে আবার নতুন নতুন।
এই যে এখানে বেগুন গাছ, এগুলো সব বেগুন গাছ লাগিয়েছে। এই দেখো এই গোলাপের কালারটা দেখো কি দারুণ, কি সুন্দর না গোলাপের কালারটা, দেখো কি সুন্দর। এটা আবার একটু ঝরে গেছে, এটা কত সুন্দর। এইখানে জবা ফুলটার কালারটা দেখো কি সুন্দর। এই গোলাপটা অরেঞ্জ কালারের। দাঁড়াও তোমাদেরকে একটু দেখাচ্ছি জবা ফুলের কালারটা কতটা সুন্দর, না দেখালে বুঝতে পারবে না। এই দেখো কালারটা দেখেছো কি সুন্দর কালারটা। এই একটা গোলাপ ইয়েলো কালারের, এটা অরেঞ্জ, ওটা হোয়াইট কালারের, কিন্তু ওটা শুকিয়ে গেছে এই গোলাপটা। স্ট্রবেরি গাছ আরো কয়েকটা এনেছে, আগে তোমাদেরকে দুটো দেখিয়েছিলাম, এখানে আরো কয়েকটা স্ট্রবেরি গাছ এনেছে। এই যে বসিয়েছে এগুলো, এগুলো সব হাজব্যান্ডই এই গাছগুলো বসায়, ওর এগুলো নেশা। এই যে দেখো এখানে একটা, এখানে একটা, অনেকগুলো স্ট্রবেরি গাছ আছে। ও এটা হলো ক্যাপসিকাম গাছ, এগুলো এই দেখো কত গাছ, ভীষণ গাছের শখ ওর। আর একটা তোমাদেরকে দেখিয়েছিলাম যে পমপম গাছ, এই ফুলটার নাম হলো পমপম। দেখো এটা কত সুন্দর ফুলগুলো হয়েছে, পুরো সাদা ভরে গেছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখান দিয়ে পুরো গাছগুলো সব দেখা যাচ্ছে, দেখো কি সুন্দর লাগছে না? ফুল দেখতে কার না ভালো লাগে, ফুল তো সবারই ভালো লাগে। দেখো এখান দিয়ে সব দেখা যাচ্ছে কেমন সুন্দর। তো বন্ধুরা আজকের এই মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজ থেকে যারা তোমরা দেখছো অবশ্যই আমার পেজটিকেও ফলো করে দিও। আর তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।